খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি, এই দুইটা জিনিস আমার এত বেশি ভালো লাগে, যেটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। তবে আমার একটা বদ অভ্যাস আছে, সেটা হচ্ছে আমি রাতে ঘুমাই না, বাট দিনে আমি ঘুম থেকে উঠি না। এই কবে গিয়েছিলাম কক্সবাজার, ভিডিও করেছি, বাট ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। করবো কিভাবে? আমি তো দিনে ঘুমাই আর রাতে দিনের কাজগুলো করি, যার কারণে ভিডিও এডিট করতে পারি না। ভিডিও এডিট করতে তো সময় লাগে। তবে আমার মনে হয় এই প্রবলেমটা আমি একা ফেস করতেছি না, বর্তমান যুগে অনেকেই এই প্রবলেমে আছেন যে রাতে ঘুমান না, বাট দিনে ঘুমান। এরকম আমার মতো যদি কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পছন্দের Tania Sultana Surovi, welcome to my another vlog. ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনি জানাবেন আপনি কোন জায়গা থেকে, কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কয়েকদিন আগে আমরা কক্সবাজার গিয়েছিলাম, সেই ভিডিও তো আপনারা দেখেছেন। তো আমরা কক্সবাজার গিয়ে রাতে কোথায় ডিনার করেছি সেই নিয়েই থাকছে আজকের ব্লগ। ডিনার করার জন্য আমরা চলে যাই আলগনিতে। রেস্টুরেন্টে যাওয়ার পর রেস্টুরেন্টে যে ম্যানেজার আছে এবং স্টাফ আছে, ওনারা আমাদেরকে দেখেই চিনে ফেলে অ্যান্ড আমাকে বলে যে আপু, আপনাদের ভিডিও সবসময় দেখি। কথাবার্তা বলে আমরা হচ্ছে টেবিলে বসে যাই। আর ওনাদের রেস্টুরেন্টে এত এত ভিড় হয় যেটা বলার মতো না। যখনই যান আপনার থেকে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, একজন ওঠার পর আপনাকে খেতে বসতে হবে, এরপর আপনার গায়ের উপরে বসার পরে মানুষ সিরিয়াল ধরে বসে থাকবে। যাই হোক, আমরা খাবার অর্ডার করি। অর্ডার করার পরে কিছুক্ষণ পরে আমাদের মাঝখানে চলে আসে একটা সারপ্রাইজ। আমাদের জন্য হাত ধোয়ার জন্য গরম পানি একটা বাটিতে লেবু দিয়ে এবং সুন্দর করে গোলাপ ফুল দিয়ে। এইটা আমরা দেখে অবাক হয়ে যাই। সচরাচর এটা কাউকে দেয় না, বাট আমাদেরকে এটা দিয়েছে। আমার এই জিনিসটা অনেক বেশি ভালো লেগেছে। এরপর চলুন আমরা খাবারে কী কী অর্ডার করেছি এটা আপনারা দেখুন। লইট্টা ফ্রাই, আলু ভর্তা, তারপর হচ্ছে গরুর মাংসের কালো ভুনা, এরপর হচ্ছে ভর্তা, মাছ ভর্তা, করলা ভাজি, এরপর হচ্ছে একটা কোরাল মাছ, আর সাথে ছিল ডাল, সালাদ। আর এছাড়া ওদের এখানে একটা আচার দেওয়া হয়, যখন যেই সিজন থাকে, বড়ই, আমড়া, যে কোনো মানে যখন যেটা সিজন থাকে ওইটারে আচার বানিয়ে ওরা দেয়। এরপর আমি খাবারগুলো আস্তে আস্তে করে আমার প্লেটে নিয়ে সবগুলা সাজিয়ে নেই। আমি ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য আমি সবসময় এভাবে সাজিয়ে নিই। পরে আমি এক এক করে খাওয়া শুরু করি অ্যান্ড আমি বিজয়কে জিজ্ঞেস করতেছি যে তোমার কাছে খাবারটা কেমন লাগছে? বিজয় বলতেছে অনেক বেশি মজা। এদিকে আমাদের সাথে আছে তুলি আপু এবং আপুর হাজব্যান্ড। আপু অ্যান্ড ভাইয়া অনেক বেশি ভালো। তাদের সাথে আমাদের এটা ফার্স্ট ট্যুর ছিল। ইনশাল্লাহ আরও অনেক অনেক ট্যুর হবে, নেক্সট ট্যুর হবে, আপনারা আমাদের সাথে দেখতে পাবেন। এরপর আমি এক এক করে খাওয়া শুরু করি। আর বিজয় হচ্ছে তুলি আপুকে ভিডিও করে দিচ্ছে এবং তুলি আপুর হাজব্যান্ড আমাকে ভিডিও করে দিচ্ছে। আর সাথে ছিল আমার ভাইয়া বিজয়, আমি, আমার ভাইয়া, এরপর হচ্ছে তুলি আপু এবং তুলি আপুর হাজব্যান্ড ছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন সুরভি কত মজা মজা করে খাবার খাচ্ছে। আর এখানে একটা মাঝখানে তুলি আপু এবং শরীফ ভাইয়া, ওনাদের একটা কথা নিয়ে আমরা হাসাহাসি করতেছি। তো সবশেষে একটা কথাই বলবো, আলগনির খাবার ভাই বেস্ট বেস্ট কক্সবাজারের মধ্যে। আমি আগেও অনেক খেয়েছি, আর এটা কোনো আমাদের প্রমোশনাল ভিডিও না, আপনারা অবশ্যই দেখতে পাবেন আমরা যে খাবার খাওয়ার পর বিল দিয়েছি। ভাই, মজার খাবার পাইলে কোনো প্রমোশন করতে হয় না, এমনিই আমরা এখানে সব সময় যাই। তো ওদের যে একটা ডাল আছে, ডালটা এত বেশি মজা হয় যেটা বলার মতো না। ওদের প্রত্যেকটা খাবার অনেক বেশি মজা। দেখেন, আমি জাস্ট চেটে পুটে খেয়ে ফেলছি, মানে প্লেটের সব খেয়ে ফেলছি। তো আমার একটা অভ্যাস আছে কি, ওদের রেস্টুরেন্টে আমি যতবারই যাই আমি ওনাদের থেকে আচার চেয়ে নেই। আচারটা আমার খুবই পছন্দ এবং ভালো লাগে। তো সবসময় আমি বলি, ভাই আমাকে একটু পার্সেল করে দেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা কক্সবাজার যান, ভালো খাবার খুঁজেন, তারা আলগনিতে যেতে পারেন। তো এই ভাইয়াটা আমাদের ভিডিও দেখে এবং ভাইয়ার সাথে কথা হয়, ভাইয়া খুবই ভালো। ভাইয়া আমাদের ভিডিওটা দেখবে, যেহেতু ভাইয়া জানে যে আমি ভিডিও করেছি, ভিডিও আপলোড করব। সো ভাইয়া, আপনাকে অনেক অনেক thank you আমাদেরকে এইভাবে সম্মান করার জন্য। সো গাইজ, দেখুন লাস্টে আমরা কিন্তু খাবারের বিল দিয়েছি। ওদের এখানে খাওয়ার পর আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এই যে আমার হাতে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আরও অনেক সুন্দর সুন্দর লেখা আছে, আপনার পছন্দ মতো আপনি ছবি ভিডিও করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।